পার আলো আছে তাই সব ব্যক্তিকে সরানো যায় না যতই অপবাদ দেওয়া হোক এই যে মাসরুম বাচ্চাদেরকে দিয়েছে কারণ তারা এই রমজান মাস গোটা রমজান মাস তারা পাঁচ বাক্য তারা নামাজ করেছে এই যে মহতি উদ্যোগ এই মহতি উদ্যোগের এমনি ছোটখাটো দু একটি কথা দিয়ে এর প্রশংসা করা যায় না কারণ আমরা আমরা জানি যে সকাল দেখলেই সারা দিনটা কেমন যাবে সেটা আমরা জানি সেটা এক প্রভাদ আছে তাই এই সমস্ত কাজের মধ্যে দিয়ে আমিরুল এই অঞ্চলে যে একজন সত্যিকার অর্থে বলিষ্ঠ নেতা ও যেমন একজন বলিষ্ঠ খেলোয়াড় ছিল তেমনি একজন বরিষ্ঠ নেতা হিসাবে সে যে নিজেকে আত্মপ্রকাশ করছে ধীরে ধীরে সেটা তারই প্রমাণ তার এই সকল প্রচেষ্টা আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে তার সকল কর্মসূচি যেভাবে আমিনুলকে আমি দেখেছি এই উত্তরে সে বাস্তবায়ন করে এটা ভাষায় বলা যাবে না সেই কোনো জৌলুস করে না সে কোনো ধরনের আড়ঙ্গ করে না কোনো ঝাড় ভাতির আলোই আলোর মধ্যে আমাদেরকে ফেলে দেয় না আমরা দেখি না কিন্তু আমরা দেখেছি সে পানি নিয়ে অত্যন্ত খরার সময় আপনার গত বছর খরার সময় আওয়ামী লীগের প্রচণ্ড প্রতাপ একদিকে পুলিশ একদিকে গোয়েন্দা পুলিশ আরেকদিকে র্যাবের মাঝখানেও জনগণের সামনে পানির বোতল নিয়ে স্যালাইন নিয়ে সে ওয়ার্ডের পর ওয়ার্ড মানুষের কাছে সে পৌঁছেছে এই সমস্ত জনহিতকর কাজ দিয়ে আমিন নিজেকে একজন বরিষ্ঠ নেতা হিসেবে পরিণত করেছে আপনার ইফতারের সময় হয়ে আসছে আমি আর বক্তব্য বাড়াবো না আবারও আমি ধন্যবাদ জানাই আজকে এই ধরনের একটি জনহিতকর কাজ এই মাসরুম বাচ্চাদেরকে সাইকেল বিতরণের এই যে কাজটি করেছেন যারা পাঁচ বাক্য নামাজ পড়ছে এবং ছোটোবেলা থেকেই যারা উন্নততর নৈতিকতা এবং ধর্মীয় মূল্যবোধের মধ্যে যারা মানুষ হয়ে উঠছে এরাই হচ্ছে আগামী দিনের আমলা হবে এরাই হবে আগামী দিনের প্রশাসক এরাই হবে আগামী দিনের রাজনীতিবিদ এবং সেই সমাজ সেই দেশ সেই রাষ্ট্র হবে ফুলের মতো এবং এ দেশের প্রত্যেকটি মানুষ এখানে নিরাপত্তা লাভ করবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করবে